তারপর বিশেষ কিছু কোম্পানি আছে, ওইখানে আপনার এন্ট্রি লেভেলেই আপনার স্যালারি হবে আশি হাজার টাকা স্টার্টিং। যাই হোক, আমি খাবার খাইতে গেছিলাম, কাস্টমার চলে আসছে। যাই হোক, আমার সাদিকি রেগুলার কাস্টমার ফ্ল্যাট হোয়াইট খাবে, তো এখন ওনার জন্য দুইটি ফ্ল্যাট হোয়াইট বানাবো। তো সবাই দেখেন, আর যারা কফি শপে আসতে চান অবশ্যই দেখেন আমরা কিভাবে কাজ করি। এখন দুইটি ফ্ল্যাট হোয়াইট বানাবো উইদাউট সুগার, চিনি চিনি খাইবেন আর কি। তো চিনি ছাড়া কফি খাওয়াটাই বেটার। ওনার গার্লফ্রেন্ড নিয়ে আসছে, তো আমাদের রেগুলার কাস্টমার প্রতিদিন আসে বা যখনই আসে আমাদের এখান থেকে খায় আর কি। উনি ডেলি আসে, সপ্তাহে সাত দিনের ভিতরে মনে করেন পাঁচ দিন বা ছয় দিনই আসে। গার্লফ্রেন্ড নিয়ে আসলে মনে করেন দুইটা ফ্ল্যাট হোয়াইট, আর যদি সে একলা আসে তাহলে একটা ফ্ল্যাট হোয়াইট। তো ফর্ম হচ্ছে যত ভালো হয় আর্ট এত ভালো হবে, কফি স্বাদ এত ভালো হবে, তো এই আর কি। যারা নতুন আসছেন এরা নতুন আস্তে আস্তে যত প্র্যাকটিস করবেন এতই শিখে ফেলবেন আর কি কাজটা। তো আমার কাজ, আমার আর্ট হচ্ছে আপনাদেরকে কিভাবে দেখাই, ব্যাক ক্যামেরা লাগবে এই আর কি। তারপর আরেকটা বানাইতেছি, একটু ওয়েট দেখেন, আরেকটা বানাই। ওকে, এখানে হচ্ছে হাইজিন মেনটেন করে কাজ করতে হয় আপনার। এটা বাংলাদেশ না যে আপনি যেভাবে পারবেন এভাবে দিয়ে দিবেন, কারণ এখানে হচ্ছে গভর্নমেন্টের লোক আছে সৌদি, আমরা যেরকম বক্স অধিদপ্তর থাকে, এখানে হচ্ছে গভর্নমেন্টের বলদিয়ে আছে একটা কোম্পানি। তো ওরা মনে হয় আসে চেক করবে যে আপনি হাইজিন মেনটেন করতেছেন কিনা, কিভাবে দিতেছেন কি আসে বিষয় সব কিছু।
তো এটার মধ্যে মিল্ক বেশি হয়ে গেছে। উনি আসলে আমি একটু আস্তে ধীরে দিই, কারণ হচ্ছে ওনাকে ভালোভাবে বানিয়ে দিলে উনি রেগুলার আসবে, বুঝেন না? ওকে, ওনার ওয়াইফ আর ওনার জন্য টিকিট। شبكة حبيبي
ايوه.
اليوم في كورة ولا؟
ها؟
في كورة كورة ما في باركود صح؟
اليوم لا ما في.
ওকে, তো একটা বারকোড আছে। এখন বারকোডটা হচ্ছে এটা ডিসকাউন্ট সিস্টেম, এটা নিয়ে আমি কথা বলতেছি। তো যাই হোক, উনি হচ্ছে দুটি ফ্ল্যাট ওয়াইট নিছে, আর ফ্ল্যাট হোয়াইটের দাম হচ্ছে টোয়েন্টি সিক্স রিয়াল, ছাব্বিশ রিয়াল, ঠিক আছে? তো দুটি ফ্ল্যাট হোয়াইটের দাম হচ্ছে ছাব্বিশ রিয়াল, যা বাংলাদেশের টাকা যদি হিসাব করি এক একটা আপনার হচ্ছে চারশো রিয়াল করে আর কি, চারশো টাকা করে। তো দুটি ছাব্বিশ রিয়াল আপনার আসবে হচ্ছে প্রায় আটশো টাকার মতো। তো উনি হচ্ছে আমরা বলি হচ্ছে মাদা বলি বা সেবাকা বলি আরবিতে এটাকে আমরা। এটা আপনারা হয়তো দেশে বাংলাদেশে কি বলে আমি জানি না, হয়তো স্পেন বলতে পারেন, এই টাইপের কিছু। তো যাই হোক, আমরা এখানে মাদা বা সেবাকা বলি বা স্পেন বলি, যেটা ইংরেজিতে আর কি। তো এখন হচ্ছে ক্লিন করে রাখবো। তো আমাদের এখানে কাস্টমার এত কাস্টমার আসে না, খুবই কম। তো আপনারা যদি আমার সাথে অ্যাক্টিভ থাকেন তাহলে বুঝবেন যে আসলে কাস্টমার কিরকম আসে, এরকম জাম্মা কিরকম থাকে। আমার এখানে কিন্তু দুইজন ডিউটি করি, আমি একলা না বর্তমানে। তো আমার সাথে যে ডিউটি করে একটু মার্কেটে গেছে, যেহেতু কাস্টমার খুবই কম, তো এই আর কি। এখন অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন যে ভাই কফি শপে আসলে কিরকম হবে, কফি শপে আসলে কি ভালো হবে কিনা, এইসব এই টাইপের অনেকেই কোয়েশ্চেন করেন আমাকে। তো কফি শপ কাজ হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যান্ড ভালো আমি যদি বলি, কিন্তু প্রবলেম হচ্ছে আপনার কাস্টমার কি না, আচ্ছা কাস্টমার না, তো আমি মাস্কটা খুলে রাখতেছি, ঠিক আছে। তো কাজ খুব ভালো, সমস্যা নাই, কিন্তু হচ্ছে এখন স্যালারি আপনি যখন প্রথম আসবেন, বাংলাদেশ কিন্তু প্রশিক্ষণ দেয় অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় দেখবেন, তো কাজ কিন্তু দেখবেন শিখে আসলে আপনার বেসিক প্রথম দিকে স্টার্টিং হইতে পারে পনেরোশো থেকে স্টার্টিং হইতে পারে। খাবার আপনার নিজে থাকতে পারে, টাকাটা মালিকে দিবে। তো ওইটা আপনি খাবার খাওয়ার পর আপনি বাংলাদেশে চল্লিশ হাজার টাকা মতো দিতে পারবেন যদি কফি শপে কাজ করেন। এখন আপনি যদি কফি শপে কাজ আইসা ঢুকে যদি সৎভাবে কাজ করেন, এখন যদি কফি শপে আইসা যদি মনে করেন যে না আমি এক লাখ টাকা ইনকাম করবো, দুই লাখ টাকা ইনকাম করবো, এটা পসিবিলিটিটা খুবই কম। আর হচ্ছে পসিবিলিটি আছে যেরকম আমরা যেখানে আছি, আমরা যে টাইপের কফি শপে কাজ করি, এই টাইপের স্যালারি হচ্ছে সর্বোচ্চ আপনার এই টাইপের কফি শপে আপনার হচ্ছে ষাট ইন্টারমিডিয়েট লেভেলের, আর হচ্ছে হাইয়েস্ট আপনার আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন, মানে অনেস্টলি ভাবে, সত্যতাভাবে। এখন আপনি যদি মনে করেন যে মলের ভিতরে, যেরকম বসুন্ধরা সিটির ভিতরে কফি শপগুলো থাকে, ওখানে এক্সপেন্সিভ, বা বিভিন্ন জায়গায় দেখবেন ডাইনিং থাকে রেস্টুরেন্টের মতো, ফাইভ স্টার রেস্টুরেন্টে, ওইখানে যে জব করেন, আর ওইখানে জব করলে আপনার আমার বা আপনার যে এক্সপিরিয়েন্স এই টাইপের লোক নেবে না। ওইখানে হচ্ছে ফুললি বারিস্তা নেই, ওরা হচ্ছে কফি শপ নিয়ে পড়ালেখা করে বা কফি শপ নিয়ে অনেক অভিজ্ঞ আছে, দুই বছর তিন বছর পাঁচ বছর অভিজ্ঞতা আছে। তাদের বেসিক স্যালারি হয়ে থাকে হচ্ছে তিন থেকে চার হাজার সাড়ে তিন হাজার রিয়াল, যা বাংলাদেশে এক লাখ এক লাখ দশ হাজার পনেরো হাজার টাকার মতো সেল হয়। তারপর বিশেষ কিছু কোম্পানি আছে, ওইখানে আপনার এন্ট্রি লেভেলেই আপনার স্যালারি হবে আশি হাজার টাকা স্টার্টিং। যেরকম হচ্ছে আপনার এই কি জানি, আরে ভুলে গেছি, স্টার বাইক, সরি স্টারবাক্স আর কি, স্টার বাইক না স্টারবাক্স হবে। তো এখানে হচ্ছে কেএফসি কত চলে আসে, আলবাইক চলে আসে, এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। তো স্টারবাক্স হচ্ছে হচ্ছে আপনার কফি শপ আর কি। তো এখানে আমার আমাদের এক ফ্রেন্ড পরিচিত, উনি ঢুকছে, তো ওনার স্যালারি উনি বললো যে টোটালি চলে আসে তিন হাজার আঠাইশশো, তিন হাজার বত্রিশশো এরকম চলে আসে আর কি। এখন অনেকেই বলতে পারে যে এটা মিথ্যা, এটা মিথ্যা না, কিন্তু আসার কারণ হচ্ছে রুম ভাড়া ওনার এই স্যালারির ভিতরে, খাবার ওনার স্যালারির ভিতরে, এবং যাতায়াত বাহন ওনার স্যালারির ভিতরে। তো বেসিক মনে হয় দেয় অনেকে আড়াই হাজার রিয়াল বা বাংলাদেশের টাকা হিসাব করলে আশি হাজার টাকা মতো। আর হচ্ছে আপনার এই যে আদার্স সার্ভিসগুলো, যে রুম, খাবার, যাতায়াত খরচ, ওই টাইপের মিলে মনে হয় আরো মনে করেন সাত আটশো টাকা দেয় সর্বমোট। তো টোটালি তিন হাজার বা বত্রিশশো টাকা মতো দেয় আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর নেক্সট ভিডিওতে কথা হবে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।